আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে কিন্তু সমাজসেবা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইউনিয়ন সমাজকর্মী পদে, সেটাতে আবেদন করেছেন এবং অনেকে এখনও আবেদন করছেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে দুইশো নয়টি পদে সমাজসেবা অধিদপ্তরের, এর কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদের আজকে আমি একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ইউনিয়ন সমাজকর্মী পদের প্রশ্ন দুই হাজার বাইশ সালের প্রশ্ন। সো অনেকেই জানতে চেয়েছেন যে এখানে কত নম্বরের পরীক্ষা হয় এবং কত মার্কের পরীক্ষা হয়, সো প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে এবং কি কি আপনি পড়লে এই ইউনিয়ন সমাজকর্মী যে পদটা আছে এই পদে ইনশাল্লাহ আপনারা লিখিততে কমন পাবেন এবং কোন কোন বিষয়গুলো পড়লে আপনারা এই ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য যে এমসিকিউ পরীক্ষাটি হবে বা লিখিত পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় আপনারা কমন পাবেন, সেই বিষয়গুলো সহ এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এই ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান তারা দেখেন স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মূলত আমার বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে আমার কাছে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য যে চূড়ান্ত সাজেশনটা আছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে pdf ফাইল পাঠিয়ে দেবো। আপনারা কিন্তু উত্তর সহ আপনারা ওখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমরা মূল আলোচনায় আসি। দেখেন আজকে আমি প্রথমে আলোচনা করব যে এখানে টোটাল কত মিনিটের পরীক্ষা হয়। এখানে কিন্তু নব্বই মিনিটের পরীক্ষা হয় এবং পূর্ণমান হচ্ছে সত্তর। হ্যাঁ, আজকে আমি প্রথম যে প্রশ্নটা নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন প্রথমেই বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে X minus Y equal to এবং X Y equal twenty four হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার এর মান কত? সেখানে উত্তর হবে একশো। দেখেন এখানে কিন্তু অঙ্কের উত্তরটাও করে দেয়া আছে, ঠিক আছে? তো যে সাজেশনটা আপনারা নেবেন এই সাজেশনে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ দেয়া আছে বর্ণনা, বিশেষ করে অঙ্কগুলো। হ্যাঁ, তো এরপর দেখেন কোনটি অপ্রকৃত ভগ্নাংশ, এখানে উত্তর হবে এই দেখেন ছয় বাই পাঁচ, ঠিক আছে? এরপর কোনটি বড়, এখানে দেখেন কোনটা বড় আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেমন এটা হচ্ছে বড়। হ্যাঁ, এরপর লসাগু এর পূর্ণরূপ কি, এটা হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং এখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে গসাগু হলে কি হবে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এই ধরনের উত্তরগুলো কিন্তু আপনারা পাশাপাশি এই সাজেশনের পেয়ে যাবেন। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলা হয়, এটাকে বলা হয় পরিধি। এখন পরিধি কি বা জ্যা কি, বৃত্ত কি, এগুলো কিন্তু আপনারা একটু সংক্ষিপ্ত আকারে পেতে পারেন। সেখানে কিন্তু ধরেন যে বৃত্ত সম্বন্ধে আসতে পারে, ঠিক আছে, বা জ্যা সম্বন্ধে আসতে পারে, পরিধি সম্বন্ধে আসতে পারে, ব্যাস সম্বন্ধে আসতে পারে, এখানে কিন্তু আপনারা বর্ণনাটা পেয়ে যাবেন। এরপর কোনটি বর্গ সংখ্যা নয়, সো এটা হবে পাঁচ, ঠিক আছে। এরপর দেখেন দেওয়া আছে দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত, এর উত্তর হবে এক এবং দুই। এরপর দেখেন কবির সাহেবের তিন পুত্রর বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশ টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলের কত টাকা পেল? সো এখানে দেখেন উত্তরটা হবে এক হাজার টাকা। এখানে কিন্তু অনুপাত অনুসারে অঙ্কটা একদম করে দেওয়া আছে, সো আপনারা এই নিয়ম অনুসরণ করে কিন্তু এই অঙ্কটা সলিউশন করে ফেলবেন। এরপর দেখেন অঙ্ক দেওয়া আছে তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রি করলে শতকরা কত পার্সেন্ট লাভ হয়? এর উত্তর হবে আট পার্সেন্ট। এবং এখানে কিন্তু উত্তরটা করে দেওয়া আছে। যাদের এরকম টাইপের অঙ্ক একটু জানার ইচ্ছা আছে তারা কিন্তু এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এরপর কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? এর উত্তর হবে আট মিটার। এখানে কিন্তু সূত্র দিয়ে অঙ্কটা করে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এরপর X equal to Y equal four হলে seven X minus three Y এর উত্তর কতটা হবে? সো এর কিন্তু টু হবে, ঠিক আছে, এটা আপনারা করে নেবেন। এখানে কিন্তু উত্তরটা ব্যাখ্যা অনুসারে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর কোনো আসল সরল সুদে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? এর উত্তর হবে টোয়েন্টি পার্সেন্ট। এরপর কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? এটা হবে সমকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ কত? ষাট ডিগ্রি। দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? এটা হবে পূরক কোণ, ঠিক আছে। এরপর এখানে কিন্তু চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশের আগমন করে? এর উত্তর হবে ফাহিয়েন। এরপর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন বারোশো চার সালে। এরপর কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? এর উত্তর হবে হুমায়ুন। এখানে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। ঢাকা বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? এর উত্তর হবে ইসলাম খান। আপনারা কিন্তু আমাদের এই সাজেশনটিতে এই যে বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। সো যাদের ভালো একটা প্রিপারেশন নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমাদের পেমেন্ট নাম্বার ওটাই, আপনারা ওই নাম্বারে পেমেন্ট করে বা ওই নাম্বারে Send Money করবেন, পেমেন্ট তো না, Send Money করবেন, ওটা পার্সোনাল নাম্বার। Send Money করে আমাকে জাস্ট নাম্বারটা বললেই হবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে দিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এখানে পহেলা জুলাই উনিশশো একুশ সালে। এবার বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? এটা হবে উনিশশো এগারো সালে। এরপর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান কতবার পরিবর্তন হয়েছে? এটা হচ্ছে টোটাল সতেরো বার পরিবর্তন হয়েছে। এরপর দেখেন পরের প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মোট অনুচ্ছেদ মানে সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কতটি? এটা হবে একশো তিপ্পান্নটি। এরপর মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? এর উত্তর হবে দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। এরপর গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডের, ঠিক আছে। এরপর জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? এর উত্তর হবে একশো তিরানব্বই। এরপর এসিইউ এর পূর্ণরূপ কি? এটা এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। সো এটা আপনারা উত্তরটা একটু ভালো করে বানানটাও দেখে নেবেন। এরপর বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিলেন কে? এটা উত্তর হবে ঘ।
এরপর ইউরোপে রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? এর উত্তর হবে ইউক্রেন। এরপর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কোনটি? সো এর উত্তর হবে সতেরোই মার্চ উনিশশো বিশ সাল। এর পরের প্রশ্ন দেখেন, দুই বিঘা জমি কবিতাটির লেখককে? এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর মনরূপ মাঝি ইকুয়াল মন মাঝি কোন সমাসের উদাহরণ? এর উত্তর হবে রূপক কর্মধারয় সমাস। শুদ্ধ বানান কোনটা? এখানে কিন্তু আপনারা দেখলেই একটু ভুলভাল মনে হবে। সো এখানে মোটামুটি পঁয়ত্রিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আরও কিন্তু বাকি পঁয়ত্রিশটা প্রশ্ন আছে। এটা কিন্তু কিন্তু টোটাল সোয়াত্তরটা প্রশ্ন আছে। আপনারা সাজেশনটা নিয়ে এইগুলো ভালোভাবে দেখবেন। আশা করি এই ইউনিয়ন সমাজকর্মী যে সার্কুলারটা হয়েছে, এই সার্কুলারে একটা ভালো ফলাফল আপনারা ইনশাল্লাহ পাবেন। সো যারা এখনও আবেদন করেন নাই, আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখে আবেদনের শেষ তারিখ, দ্রুত আবেদন করে ফেলেন, আর দেরি করার সময় নেই। এখন কিন্তু সার্ভারে যে কোনো সময় সমস্যা হতে পারে। তো ভিডিও শেষে একটা বিষয় বলবো, আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনী চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই লিখিত ভাইবা পরীক্ষার জন্য, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাই, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাই, এই সবগুলো সাজেশন কিন্তু আপডেট। যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে Whatsapp-এ যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।